আমি আজকে আমার একটা মজার বিষয় শেয়ার করি। সব সময় মুভিতে দেখে আসছি যে গাড়ি এই যে এরকম, হ্যাঁ, গাড়ি এরকম হইতাছে ভিডিও, গাড়ি এরকম ডালে খালে ডালে পড়ে, আচ্ছা যাই হোক, ডালে খালে যেখানে পড়ে, আর দেখি নায়ক নায়িকারা এভাবে ওয়েট করে
বন্ধুর জন্য,
বন্ধুর জন্য, কাউকে হেল্পম্যানের জন্য, যে হেল্প করবে, এসে গাড়িটা উঠাই দিবে। সবসময় মুভিতে দেখে আসছি এইসব ব্যাপারগুলো, আজকে আমাদের সাথেই ঘটলো। হ্যাঁ, গাড়ি এমন ভাবে ডালে খালে পড়ছে, এটা উঠানোর জন্য হচ্ছে এখন সেই হেল্পিং হ্যান্ড আনা লাগতেছে কল করে করে। আসো, আরে সব মুহূর্ত এনজয় করতে হয় ভাই, এত টেনশনের কিছু নাই। গাড়ি খালে আমরা হচ্ছে ডালে। এই হচ্ছে আমার জামাই প্রো ড্রাইভার। গাড়ি খালে নামাই দিয়ে এখন দাঁড়াই আছি আমরা। মুড কেমন? হ্যাঁ, মুড ভালো না? বিগ ফ্যান? হ্যাঁ,
মেয়ে বিগ ফ্যান কয়েক ফটা দিছে। 4 বছর তো আমার কখনো এমন হয় নাই, আজ পর্যন্ত গাড়ি কখনো কখনো আটকায় না।
আরে আর কি বলবো, সেটাই মানুষের পামে পড়তে নাই, বুঝছো? কি করছে গাড়ির অবস্থা দেখো, গাড়ি গেছে ঢালে নাই মা।